কান্নার ইতিহাস অক্ষের নিচে চাপা পড়ে গেছে। শোনেন গাঙ্গুলি, সংবেদনশীল মন, স্নেহ মমতার স্মৃতিগুলো ছিঁড়ে গেছে।
নিন।
আগে
ভাড়াটা দিন মশাই।
আগে আমি তো
আজে বাজে কথা ভুলিয়ে বেশকে তো অসুলা বাসটি দিতে তালে আসিলেন। আমরা হলাম সাধু খা জাত ব্যবসায়ী, পিঁপড়ের মুখ থেকে আমরা গুড় কেড়ে নেই। আপনি আমাকে বাস দিতে পারবেন না মশাই।
আজ আমি কোত্থেকে নেই বলুন? একটা পয়সা আমার হাতে নেই। মাঝে মাঝে চাই আমার চলন্ত গাড়ির তলায় চাপিয়ে পড়ে শেষ করে দিয়ে আমার
কাটবেন না মশাই, কাটবেন না, কাটবেন না। ঠিক আছে, ঠিক আছে, এক বছরে বাড়ি ভাড়া না হয়, এক বছরে বাড়ি ভাড়া না হয় আমি ছেড়েই দিলাম, বুঝলেন? আর এক বছরে বাকি ভাড়াটা আপনি আমাকে দিন। এই যে, বাড়ি ভাড়া।
আপনি নিশ্চয় এতটা আশা করতে পারেননি বিলাসবাবু। হা করে দেখছেন কি মশাই? জাল নয়, আসল টাকা।
আরে মশাই, আপনি দেখছি।
কথা কি জানেন?
কি?
টাকা পয়সা উঠছে, একটু চালাকি করে পকেটস্থ করে নিলে হয়।
হ্যাঁ। হ্যাঁ। আরে মশাই, আপনি তো দেখছি ভেলকি দেখিয়ে ছাড়লেন।
আরে, আরো আছে।
হ্যাঁ?
এই দেখুন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই দেখুন। আরে,
আপনি তো ম্যাজিক দেখিয়ে ছাড়লেন।
পিসি সরকারের ম্যাজিক।
হ্যাঁ।
দাদা জীবন সংগ্রামে হেরে গেছে, কিন্তু আমি হারবো না। আমি এই সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচতে চাই, মানুষের মতো সেই সন্তানে বাঁচতে চাই। দাদা, কিছু বলবে? দাঁড়াও, আগে বাজার থেকে চাল আর মাংস নিয়ে আসছি, পরে ধীরে সুস্থে শুনবো তোমার কথা।
এত টাকা তুই কোথায় পেয়েছিস?
রোজগার করেছি।
হ্যাঁ, রোজগার।
কোন পথে?
যে পথে হোক, তোমার দেখার দরকার নেই।
নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয়। হ্যাঁ, টাকার গায়ে কি লেখা আছে কোনটা সৎ আর কোনটা অসৎ পথে?
আমার বাড়িতে তুই ঢুকবি না বল্টু।
দাদা!
অসৎ পথকে আমি চিরদিন ঘৃণা করে এসেছি, তাই জীবনে দারিদ্র্য আমার ঘুচল না। আমি উপোস করে মরবো রে, তবু সৎ পথের উপার্জনে আমি বেঁচে থাকবার এতটুকু স্পৃহা আমার নেই।
তুমি ভুল করছো দাদা।
হ্যাঁ, ভুল করছেন, ভুল করছেন।
এই মানসিকতা নিয়ে বর্তমানে সমাজে বেঁচে থাকা যায় না। বাঁচতে হলে
হ্যাঁ, বাঁচতে হলে একটু তন্ত্রতন্ত্র করতেই হবে, বুঝেছেন?
বাঁচতে চাই না বিলাস বাবু।
এখনো চিন্তা করে দেখো দাদা।
দেখেছে।
তোমার বড় সম্বন্ধী কি করে তৈরি হয়েছে জানো?
জানে, জানবার দরকার নেই। ওদের যা খুশি করো, আমি রন্ধ পথের উপার্জনে বেঁচে থাকতে চাই না রে বল্টু। তুই কি আমাকে চিনিস না? তুই কি আমাকে জানিস না? আমি উপোস করে মরবো রে, তবু সৎ পথে বেঁচে থাকার এতটুকু স্পৃহা আমার নেই।
বেশ, থাকো তুমি তোমার বান্তাত্তা বলের বস্তা পচা আদর্শ নিয়ে। তোমার এই আদর্শে নীতিবাক্যের কথায় আমার পেট ভরবে না। আজকের সমাজের কোন মানুষটা সৎ আছে বলতে পারো দাদা? Each and everybody সৎ। সাধুতা দেখাতে গিয়ে তুমি শুধু পড়ে পড়ে মার খাচ্ছ না, বৌদিকে তিলে তিলে হত্যা করে চলেছ। ভালো বংশের মেয়ে বলে এই দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করে আছে, অন্য কোনো মেয়ে হলে তোমার ঘর করতো না। মানুষের আদর্শের প্রতি হয়তো মন ভরতে পারে দাদা, কিন্তু পেটের জ্বালা নীতি বাক্য মানে না, নীতি বাক্য মানে না।
দেখলেন তো?
ওদের আমি কি করে বোঝাবো? পৃথিবী শুদ্ধ মানুষ আসো, কিন্তু আমি কেন মত হব না? বাধা কোথায়?
বাধা পেট নামক রাক্ষসটা, বুঝলেন?
বিলাস বাবু,
প্রত্যেকটা ধনীর ইতিহাস খুঁজে দেখুন, কাউকে বাস না দিয়ে কটা লোক ধনী হয়েছে। কেউ বাস দিয়েছে সরকারকে, কেউ বাস দিয়েছে সহোদর ভাইকে, কেউ বন্ধুকে বাস দিয়ে সমাজের মধ্যমণি হয়েছে। আরে বাবা, এর নাম হচ্ছে জ্ঞানতন্ত্র। এই জ্ঞানতন্ত্রই গণতন্ত্রের বারোটা বাজিয়ে দিয়েছে, বুঝলেন? সৎ পথে বেঁচে থাকা বাতুলের কল্পনা মাত্র। পারেন তো আপনিও কাউকে বাঁশ দিন, দেখবেন এই দেড় ঠ্যাং নিয়ে আপনি ত্রিভুবন জয় করতে পারবেন। ভাড়া তো দিলেনই না, একটু সরেন, যেতে দেন। হ্যাঁ।
ও অসৎ পথে বেঁচে থাকা আমি চাই না। ওই একটি পা নিয়ে আমি আবার হকারি করতে বেরোবো, তাতে আমার কোনো লজ্জা নেই।
পরিষ্কার করে নে, বৃষ্টি পরিষ্কার করে নে, ওরই তো পরিষ্কার করলাম।
কি দেখছো এমন করে?
তোমাকে
তাই বুঝি। আমাকে বুঝি আজ নতুন দেখছো?
সকালে বাড়ি থেকে বেরোলে ময়লা শাড়ি পরে ফিরে এলে রাজরানী বেশে। আমি ঠিক বুঝতে পারছি না চন্দ্রা, কি করে এটা সম্ভব হলো? বলো, তুমি আলাদিনের আশ্চর্য প্রদীপ পেয়েছো।
হ্যাঁ গো, আমি আলাদিনের আশ্চর্য প্রদীপ পেয়েছি।
আমার ভয় করছে চন্দ্রা। একটু আগে পল্টু এসেছিল টাকার বান্ডিল হাতে নিয়ে, আমি তাকে তাড়িয়ে দিয়েছি। মাতৃ ভিত্তির মাইকে পর্যন্ত আমি ক্ষমা করিনি। তুমি ওকে
ওগো না, আমার টাকায় কোনো কালিমা নেই গো। জানো, আজ আমি একটা চাকরি পেয়েছি, 2 মাসের অ্যাডভান্স টাকাও আমাকে দিয়েছে ওরা।
তো তুমি চাকরি পেয়েছো চন্দ্র? সত্যি সত্যি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ গো, একটা প্রাইভেট ফার্মে বেলা 4টে থেকে রাত 12টা অব্দি ডিউটি করতে হবে। মাইনে 400 টাকা। অবশ্য উপরেও আরো কিছু আছে, এই কাপড় গহনা ওরাই সব দিলেন। গহনাগুলো অবশ্য নকল।
কিন্তু রাতের বেলায় কাজ।
তাতে কি হয়েছে? আমাদেরকে আর উপোস করে থাকতে হবে না, তোমাকে এই নোংরা পোশাকগুলো পরতে হবে না, সহ্য করতে হবে না বাড়িওয়ালা তৈরি দেওয়া মনে তার ছেলের দৃষ্টি দিয়ে তোমার দিকে তাকাবে না।
চন্দ্রিমা, তুমি কাঁদছো চন্দ্র, তুমি কাঁদছো চন্দ্র।
ওগো না, তুমি আমাকে ভুল বোঝো না। এই চোখের জল দুঃখের নয়, এই চোখের জল যে আনন্দের। 2 বছর আগে আমি দাদার কাছে গিয়ে সাহায্যের জন্য দাদা আমাকে 10টি টাকা ভিক্ষে দিয়েছিল। ভিক্ষে যদি দিতে হয় তাহলে তার কাছ থেকে নেবো কেন? আমার রূপ আছে, যৌবন আছে। আজ সুখ শান্তি সব আমার হাতের মুঠোয়। ইচ্ছে করলেই আমি রাশি রাশি উড়িয়ে দিতে পারি।
সত্যি ভগবান আছে, নইলে চণ্ডীমার চাকরি হতো না। এই যুগে ছেলেদের চাইতে মেয়েদের সুযোগ অনেক বেশি, কিন্তু রাতের বেলায় কাজ জোয়ানদার কষ্ট হবে, কিন্তু বেঁচে থাকার উপায় যখন নেই, তখন এতটুকু কষ্ট করতেই হবে, করতেই হবে।